হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে Adsterra মার্কেটিংয়ে তিনটি সিক্রেট ওয়ে সম্পর্কে জানাবো, যার মাধ্যমে আপনারা প্রতিদিন পাঁচ থেকে শুরু করে পঞ্চাশ ডলার পর্যন্ত আর্নিং করতে পারবেন। এর মধ্যে সেলফ ক্লিক রয়েছে, অর্থাৎ আপনারা আপনাদের ফোন দিয়েই ভিজিট দিয়ে আয় করতে পারবেন। এতে করে আপনাদের ফোনে আপনাদের যে মেইন যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না, উল্টো আপনারা পাবেন। এটি পরীক্ষিত। তো চলুন দেরি না করে সিক্রেট টিপসগুলো জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, এজন্য আপনাদেরকে প্লে স্টোরে আসতে হবে এবং একটি যে কোনো একটি application, multiple space application install করতে হবে। যে কোনো একটি মাল্টিপল স্পেস ইউজ করতে হবে। এজন্য প্লে স্টোরে আসে মাল্টিপল স্পেস লিখে সার্চ করতে হবে। তো এর মধ্যে থেকে আপনারা যে কোনো একটি ইনস্টল করে নেবেন, অথবা আপনি যদি আমার থেকে নিতে চান তাহলে আমি একটি টেলিগ্রামে একটি অ্যাপ ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ওটা ভালো কাজ করে। তো ওখানে আপনারা মাল্টিপল স্পেসের মধ্যে আপনারা অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট ইনস্টল করতে হবে। ফেসবুক অ্যাকাউন্ট ইনস্টল করার পরে ওখানে ফেসবুক ইনস্টল করবেন। ফেসবুক নতুন নতুন প্রত্যেকটাতেই নতুন নতুন ফেসবুক অ্যাকাউন্ট ইনস্টল করবেন এবং অ্যাকাউন্ট তৈরি করবেন। তৈরি করার পরে যখন একটি ফেসবুকে প্রোফাইলে বায়োতে আপনারা আপনাদের Adsterra ডাইরেক্ট লিঙ্ক দিবেন এবং ওই ডাইরেক্ট লিঙ্কে আপনারা ওই মাল্টিপল স্পেসে যেখানে ফেসবুক অ্যাকাউন্ট রাখা আছে আপনাদের, ওই অ্যাকাউন্টগুলো থেকে পনেরো বিশটা থেকে আপনারা ওই যে যে ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আপনার Adsterra ডাইরেক্ট লিঙ্ক দেওয়া আছে ওই ডাইরেক্ট লিঙ্কে ভিজিট দিবেন। এতে করে আপনাদের অ্যাকাউন্টে রিস্কের মধ্যে থাকবে না, আপনার অ্যাকাউন্টটা ফুল ফ্রিভাবে থাকবে, এতে করে কোনো সমস্যা হবে না। ট্রিক্স নাম্বার দুই, আপনারা কমেন্টে যাবেন, যে কোনো ভাইরাল কমেন্ট, ভাইরাল ভিডিওর কমেন্টে যাবেন এবং কমেন্টে আপনারা আপনাদের Adsterra ডাইরেক্ট লিঙ্কটা পেস্ট করবেন, পেস্ট করে দিবেন। আর ওই ডাইরেক্ট লিঙ্কটা অবশ্যই আপনারা শর্ট করে নেবেন, যে কোনো একটি শর্টনার দিয়ে শর্ট করে নেবেন। শর্ট করার পরে ওইগুলো দিবেন। লিঙ্ক দেওয়ার পরে লিঙ্কের শেষে একটা লিঙ্ক পেস্ট করবেন। লিঙ্ক পেস্ট করার পরে লাস্টে হট চিহ্ন দিবেন। আমি দেখায় দিচ্ছি, ধরুন এটা আপনার লিঙ্ক, এখানে আপনি হট দিয়ে যে কোনো একটা সংখ্যা বসা দিবেন, তাহলে আর ফেসবুকে কোনো সমস্যা হবে না। একই লিঙ্ক বারবার পেস্ট করলে আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যেতে পারে, ফেসবুক অ্যাকাউন্ট। তারপরে রয়েছে ফেসবুক গ্রুপে মার্কেটিং করতে হবে। সেকশন নাম্বার তিন, ফেসবুক গ্রুপের মাধ্যমে মার্কেটিং করার জন্য আপনাকে ফেসবুক অটো অ্যাপ্রুভাল গ্রুপ লাগবে। আর এই প্রায় আমি দশ হাজার প্লাস অটো অ্যাপ্রুভাল ফেসবুক গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, যেটা সম্পূর্ণ ফ্রিতে আপনারা পাবেন। যেখানে বাইরে থেকে নিতে হলে সর্বনিম্ন আপনাকে চার পাঁচ হাজার টাকা খরচ করতে হতো, যেটা আপনারা সম্পূর্ণ ফ্রিতেই পাবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন EMS Earning।